আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে চট্টগ্রাম জেলায় উপজেলা কয়টি ও কী কী এ সম্পর্কে জানবো। তো আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চট্টগ্রাম জেলায় উপজেলা কয়টি ও কী কী? চট্টগ্রাম জেলায় মোট 15টি উপজেলা রয়েছে। এগুলো হলো: 1, আনোয়ারা উপজেলা, 2, বাঁশখালী উপজেলা, 3, বোয়ালখালী উপজেলা, 4, চন্দনাইশ উপজেলা, 5, ফটিকছড়ি উপজেলা, 6, হাটহাজারী উপজেলা, 7, লোহাগড়া উপজেলা, 8, মিরসরাই উপজেলা, 9, পটিয়া উপজেলা, 10, রাঙ্গুনিয়া উপজেলা, 11, রাউজান উপজেলা, 12, সীতাকুণ্ড উপজেলা, 13, সন্দ্বীপ উপজেলা, 14, সাতকানিয়া উপজেলা, 15, কর্ণফুলী উপজেলা। তো প্রিয় দর্শক, এই ছিল চট্টগ্রাম জেলার 15টি উপজেলার নাম। আপনারা অন্য সকল জেলায় উপজেলা কয়টি ও কী কী এ সম্পর্কে জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে প্রতিটি ভিডিও লিঙ্ক আকারে দেওয়া রয়েছে। আপনারা যে কোনো জেলার তথ্য বা যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা তার যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। Thanks for watching this video.